আমরা এখন প্রশ্নমালা ফাইভ পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো দেখব। তো এক নম্বর দেয়া আছে দুইটি বর্গক্ষেত্রের দুইটি দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করা। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এই বা একটা বর্গক্ষেত্রে যদি এ মিটার হয় তাহলে এটার ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, আর বি মিটার হলে বি এটার হবে বি স্কোয়ার। তার মানে ক্ষেত্রফল এ এবং বি এর অনুপাত হবে A square is to B square. এটা এভাবে লিখতে হবে, এটাই অঙ্কর আনসার। দুই নাম্বার দেখি, একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে তাদের পরিসীমার অনুপাত করো। তো আমরা একটা বৃত্তের যদি ব্যাসার্ধ যদি আর ধরি তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে আর, যদি ব্যাসার্ধ যদি ধরি আর, তাহলে বৃত্তের ক্ষেত্রফল কে লিখতে পারি pi r square, pi r square. এটা হচ্ছে আর হচ্ছে যদি ব্যাসার্ধ হয় তাহলে পাই আর স্কোয়ার হচ্ছে বর্গ একক হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর বর্গক্ষেত্রের ব্যাসার্ধ যদি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ ধরি তাহলে হবে এ স্কোয়ার। তো এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে দুইটা সমান, বৃত্তক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হয়, তাহলে হচ্ছে তাহলে হবে pi r square equals to A square. তার মানে আমরা যদি বাহুর দৈর্ঘ্য বের করতে চাই তাহলে হচ্ছে S A equals to root over, কারণ দুই বর্গ করে পাই আর স্কোয়ার সমান সমান আর রুট ওভার পাই, এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তো চার বাহুর দৈর্ঘ্য হচ্ছে পরিসীমা, তাহলে আমাদের বড় ক্ষেত্রে পরিসীমা পাই, পরিসীমা হবে পরিসীমা মানে হচ্ছে চার বাহুর দৈর্ঘ্য four into r root over pi, তার মানে four r root over pi. তো বৃত্তের পরিসীমা হচ্ছে বৃত্তের পরিধিকে পরিসীমা ও পরিধি একই পরিধিকে বলা হয়, এবং এটাকে বলা হয় টু পাই আর। তাহলে বৃত্তের পরিসীমা সীমা সমান টু পাই আর, এটা হচ্ছে বৃত্তের পরিসীমা। তো এই দুইটার অনুপাত তাহলে হচ্ছে দুইটার অনুপাত হচ্ছে two pi r is equal to four r root over pi, is equal to হবে না, এটা হচ্ছে এটাকে লিখতে হবে is to. তো এটা হচ্ছে পরিসীমা। এটাকে আমরা আরও কাটাকাটি করতে পারি, করে ফেলতে পারি। যদি এটাকে ভগ্নাংশ হিসাবে নিয়ে আসি আমরা, তাহলে যেটাকে লিখতে পারি এইখানে two pi r divide by four r root over pi, তার মানে হচ্ছে এখানে টু টু আর আর কেটে যাবে, রুট ওভার পাই দিয়ে এটা রুট ওভার পাই লেখা যাবে, সমান সমান root over pi equals to two equals to আমরা লিখতে পারি, এই পর্যন্ত শেষ করতে পারি বা এটার মান বসাই দিতে পারি। পায়ের মান হচ্ছে three point one four two is to two, এটা হচ্ছে অনুপাত, আমরা এভাবে বসাই দিতে পারি। বা পায়ের মান আমরা এভাবে না লিখেও পায়ের মান সমান সমান twenty two divide by seven root over লিখতে পারি। তো এটার কে আমরা ক্যালকুলেশনে এটার পরিবর্তে বসাই দিতে পারি বা ক্রস গুণন করে অন্যভাবে লিখতে পারি। তো এটা হচ্ছে আমাদের অনুপাত। তিন নাম্বার লেখা আছে দুইটি সংখ্যার অনুপাত থ্রি এবং ফোর, তাদের লসাগু একশো চল্লিশ, সংখ্যা দুইটি নির্ণয় করো। তো আমাদের সংখ্যা দুটিকে নির্ণয় করতে হবে। তো এখানে দেওয়া আছে দুইটি সংখ্যা অনুপাত three is to three is to four. তো ধরি সংখ্যা দুইটা, সংখ্যা দুটি যথাক্রমে থ্রি এক্স এবং অ্যান্ড ফোর এক্স। তো এই দুইটা লসাগু হচ্ছে, এই দুটাকে যদি লসাগু করি তাহলে এটা লসাগু হচ্ছে টুয়েলভ এক্স, লসাগু হচ্ছে টুয়েলভ এক্স, তার মানে হচ্ছে এখানে দেওয়া আছে twelve x equals to one eighty, তার মানে এক্স ইকুয়ালস টু হয়ে যাচ্ছে ফিফটিন। যদি টুয়েলভ দিয়ে সব দুই পাশে ভাগ করে দিই এক্স ইকুয়ালস টু ফিফটিন, তার মানে সংখ্যা দুটি হলো three into fifteen equals to forty five, আরেকটা হচ্ছে four into fifteen equals to sixty. এই দুইটাই হচ্ছে আমাদের নির্ণীয় সংখ্যা। চার নাম্বার দেওয়া আছে x is to y equals to five is to six হলে three x plus five y equals to কত? তার মানে আমাদের দেওয়া আছে x equals to x is to y equals to five is to six, তার মানে এটাকে আমরা লিখতে পারি x by y equals to five by six. এখন দুই পক্ষে যদি আমাদের থ্রি আর ফাইভ নিয়ে আসতে হবে, আমাদের এটাকে আমরা লিখতে পারি three x is to five ওয়াইকে লিখতে পারি three x divided by five y, এভাবে লিখতে পারি। তার জন্য আমরা এই থ্রি এবং ফাইভ, থ্রি বাই ফাইভ দিয়ে যদি দুই পক্ষে গুণন করে দিই তাহলে আমাদের এরকম একটা পেয়ে যাব। তো থ্রি বাই ফাইভ দ্বারা উভয় পক্ষে গুণন করে three x five y equals to three by five into five by six, তার মানে হচ্ছে ফাইভ ফাইভ কেটে যাবে থ্রি টু, তার মানে এটা হচ্ছে, অতএব পেয়ে গেছি three x five y equals to half, that means three x is to five y equals to one is to two. তো এটা হচ্ছে আমাদের আকাঙ্ক্ষিত নাম্বার।
আমরা যদি পাঁচ নাম্বার দেখি, পাঁচ নাম্বার অঙ্কটা যদি দেখি, লেখা আছে three is three point five is to four point নাইনকে ওয়ান is to x আকার প্রকাশ করো। তার মানে আমাদের এটাকে ওয়ান বানাতে হবে আর এটাকে যে কোনো একটা হতে পারে বা এক্স বলতে হবে। So three by five three point five by four point nine এটা যদি থাকে তাহলে এটাকে আমরা উভয় পক্ষকে যদি আমরা ভাগ করে দেই, আমাদের এটাকে সরাই ফেলতে হবে। তার মানে এটাকে যদি আমরা ভাগ করি যে three point five divide by three point five equals to four point nine divide by, এটা ইকুয়ালস টু না দিয়ে যদি আমরা এইভাবেও লিখতে পারি, আচ্ছা equals to three point five, তো এখানে one equals to four point nine divide by three point five. এখানে একটা জিনিস হলো, এখানে ইকুয়াল সাইন হবে না, এখানে আমরা লিখতে পারবো, এদেরকে লিখতে হবে is to, কারণ three point five is to four point nine এবং দুই পক্ষকেই থ্রি পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করেছি, কারণ কোনো এক সেম অংশ দিয়ে দুই অংশকে ভাগ করলে কোনো মানের পরিবর্তন হয় না। তার মানে এটা হচ্ছে, এটাকে যদি আমরা কাটাকাটি করি এখন তাহলে হবে, এটাকে লিখতে পারবো আমরা one is to seven by five, তো one is to one point four, এটা হচ্ছে আনসার। আমরা সিক্স যদি দেখি, একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত উপস্থিত ছাত্র সংখ্যার অনুপাত ওয়ান is to four, অনুপস্থিত ছাত্র সংখ্যাকে মোট ছাত্র ছাত্র সংখ্যা শতকরায় প্রকাশ করা। এখন হচ্ছে আমাদের দেওয়া আছে একদিন অনুপাত হচ্ছে ওয়ান is to four উপস্থিত আর অনুপস্থিত ছাত্র সংখ্যার, তার মানে ধরে নিচ্ছি অনুপস্থিত হচ্ছে অন অনুপস্থিত হচ্ছে ওয়ান ইন্টু এক্স, তার মানে এক্স ছাত্রজন, আর উপস্থিত হচ্ছে উপস্থিত স্থিত সমান সমান four into x equals to four x. তাহলে আমাদের মোট ছাত্র সংখ্যা হইতেছে একটা অনুপস্থিত আর উপস্থিত ছাত্র সংখ্যার যোগফল, তার মানে মোট হচ্ছে মোট x plus four x is equal to five x. তো এখন ফাইভ এক্সের মধ্যে উপস্থিত অনুপস্থিত থাকে এক্স ছাত্র, একে ওয়ান একের মধ্যে কত থাকবে x divide by five x, তাহলে হান্ড্রেডে কত হবে x into hundred divided by five x, x x কাটা যাবে এখানে টোয়েন্টি, তার মানে টোয়েন্টি পার্সেন্ট, এটা টোয়েন্টি পার্সেন্ট ছাত্র অনুপস্থিত ছিল। আমরা এখন আট নম্বর অঙ্কটা দেখব। পিতা ও পুত্রের বর্তমান বয়স অনুপাত সেভেন is to two এবং পাঁচ বছর পর তাদের বয়স অনুপাত হবে এইট is to three, তাহলে বর্তমান বয়স কত? আমরা ধরে নিচ্ছি বর্তমান বয়সের অনুপাত সেভেন is to two, তার মানে সেভেন বর্তমান পিতার বয়স হচ্ছে পিতার বয়স হচ্ছে সেভেন এক্স, পুত্রের বয়স টু এক্স, কারণ এটা হচ্ছে সেভেন is to two, তার মানে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে seven x plus five years is to two x plus five, পাঁচ বছর পরের অনুপাত। তার মানে আমাদের দেয়া আছে seven x plus five divide by two x plus five equals to eight, এই eight is to three, eight divide by three. তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তার মানে হচ্ছে চলে আসতেছে, এটা এটা মাল্টিপ্লাই করি twenty one x plus fifteen equals to sixteen x plus পাঁচ হাজার চল্লিশ ফর্টি। তো আমরা twenty one x minus eighteen x, x আলাগুলো এই পাশে নিয়ে আসি, forty minus fifteen is equal to এখান থেকে চলে গেলে থাকলো three x equals to fourteen থেকে ফর্টি থেকে ফিফটিন চলে গেলে থাকে twenty five, that means এটা এইটিন এটা সিক্সটিন, এটা হবে সিক্সটিন, আট দুগুণে ষোলো সিক্সটিন, তো এটা হবে ফাইভ, এটা হলো five, that means x equals to five দিয়ে দুই পাশে ভাগ করলে ফাইভ আসে। তার মানে পিতার বর্তমান বয়স সেভেন এক্স, পুত্রের টু এক্স, সেভেন এক্স মানে seven into twenty five equals to seventy five, আর পুত্রের বয়স হচ্ছে two into twenty five equals to fifty. তো তাদের বয়স ও এখানে ভুল, টোয়েন্টি ফাইভ না, এখানে আমাদের এক্সের মান হচ্ছে ফাইভ, তার জন্য seven into five equals to thirty five, আর হচ্ছে two into five equals to ten. কারণ পিতার বর্তমান বয়স থার্টি ফাইভ, পুত্রের বর্তমান বয়স টেন। তো এটা আমাদের প্রমাণ হয়ে গেল, বের হয়ে গেল। তো এইভাবে তোমরা একটা অঙ্ক আমরা বাদ দিয়ে রাখছি সাত, এটা তোমাদের করার জন্য। যদি কোনো প্রবলেম ফেস করে তাহলে আমাদের অবশ্যই জানাবে, আমরা নতুন ভিডিও তৈরি করে দেব। Thank you.